ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। 4 সেপ্টেম্বর 2024 বুধবার, 19শে ভদ্র শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করবে 9টা 55 সকালবেলা পর্যন্ত, তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে সারাদিন রাত্রি চলতে থাকবে। দুটি রাশির প্রভাব আজকের দিনে আপনারা পেতে চলেছেন। বুধবার যেহেতু, তাই জ্ঞান অর্জনের দিন। কেনাকাটা বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে একটু যুক্তিসঙ্গত কাজকর্ম করলে ভালো ফল পাবেন। নতুন প্রকল্প শুরু করতে পারেন, বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিবাহের প্রস্তুতি নিতে পারেন। ওষুধ প্রস্তুতকারক সংস্থা চালাচ্ছেন, প্রকাশনা মুদ্রণ বিভাগ চালাচ্ছেন, ভালো ফল পাবেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এড়িয়ে চলার দরকার আছে। বাজি ধরার ক্ষেত্রে সতর্কতার দরকার। উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তাই যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করেন আজকের দিনে চারা গাছ রোপণ করতে পারেন, ভালো হবে। রাজ্য শাসনের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নেওয়া দরকার থাকলে আজকের দিনে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। জমি জায়গা কেনা বেচা করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। দেবতার মন্দির স্থাপনে দান দেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা। মন্দির নির্মাণ করতে পারেন, ভালো হবে বলে আশা করি। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 20 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 50 মিনিটে। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে 9টা 46 সকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রেও আমি বলবো বিবাহের নির্মাণের ক্ষেত্রে কথাবার্তা এগোতে পারেন। আর আপনাদের খ্যাতি বাড়ানোর জন্য আপনারা নিজেদের উদ্যোগে কোনো কাজকর্ম করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। দ্বিতীয় আয়ের পরে শুরু হয়ে যাচ্ছে 9টা 46 পর থেকে। অলংকার কেনাকাটা করতে পারেন, শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। রাজ্য এবং দেশের সম্পর্কে কোনো বিশেষ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আজকের দিনে এগোতে পারেন, ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে একটু নিষিদ্ধ আছে ব্যাপার স্যাপার, তাই সতর্কতার দরকার আছে। সাধ্যযোগ থাকছে আজকের দিনে 8টা 3 পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো আপনার আচার আচরণ ভালো করার চেষ্টা করুন, দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, শিষ্টাচার বজায় রাখার চেষ্টা করুন, তবেই কিন্তু ভালো ফল পাবেন। শুভ যোগের পরে শুরু হয়ে যাচ্ছে, কামোজ্জ্বল শরীর হতে যাচ্ছে, ব্যক্তিত্ব হবে উজ্জ্বল, স্বাস্থ্য সমস্যা মিটতে পারে, তবে খিটখিটে মেজাজ ত্যাগ করার দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণ থাকছে 9টা 46 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু সতর্কতার দরকার আছে। সাহসিকতার কাজের ক্ষেত্রে যারা কেরিয়ার গড়তে চাইছেন তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন দাখিল করা আজকের দিনটা শুভ দিন এই সময়।
রাত্রি 11টা 2 মিনিট পর্যন্ত আপনারা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে আর কি। অ্যাকচুয়ালি ববকরণ 9টা 46 মিনিট শুরু হচ্ছে, তারপর থেকে বালবকরণ 11টা 2 মিনিট পর্যন্ত থাকবে। এতটা পর্যন্ত সময় আপনারা এই কাজগুলো করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে 11টা রাত্রিবেলা 11টা 2 মিনিটের পর থেকে। যে কোনো বিষয়ে হালকাভাবে নেবেন না, খারাপ কাজ করার দিকে মন দিতে যাবেন না, তাহলে আপনাদের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা হতে পারে। খেয়াল রেখে আপনাকে চলতে হবে। আজকের দিনে দিশাফুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। উত্তর দিকে যাত্রা কিন্তু নিষিদ্ধ, খেয়াল রাখবেন। পূর্ব দিকে যাত্রা 9টা 55 মিনিট সকালবেলা পর্যন্ত ভালো হবে, তারপর দক্ষিণ দিকে যাত্রা ভালো হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন এবং শিক্ষকতা করেন, কেরানি এবং পোস্টাল ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম করছেন, বাস ট্যাক্সি বা ড্রাইভারি কোনো কাজকর্ম করেন, দোভাষীর কাজকর্ম করছেন, রেডিও টিভির উপস্থাপক ও কাগজ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সম্পাদক, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, সিএ বা অডিটর হিসাবে কাজকর্ম করেন আপনারা, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ক্রিয়েটিভ আর্টিস্ট, মিউজিশিয়ান, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা পাবলিক ফিগার, স্পোর্টস রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মিডিয়া এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল পেয়ে যাবে আজকের দিনে। আর ম্যারেজ কাউন্সিলর যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটস আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া প্রফেশনাল অ্যাডভাইজার, রেস্টুরেন্ট চালাচ্ছেন, বেভারেজ ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, এছাড়া বাটলার আপনি এবং আপনার যারা অ্যানিমাল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ভেটেরিনারি ডাক্তাররা ভালো ফল পেতে যাচ্ছেন। নিউট্রিশনিস্ট, এছাড়া ডায়েটিশিয়ান, ফুড সার্ভিস নিয়ে কাজকর্ম করছেন, chef, waiter, doctor, healer, nurse, flight attendance এবং রেস্টুরেন্ট সংক্রান্ত কাজকর্ম করছেন, হেলথ ফেসিলিটি নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। মেডিকেল প্রফেশনের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কাউন্সিলিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন, ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ম্যাথামেটিশিয়ান যারা আছেন তারাও ভালো ফল পাবেন আজকের দিনে। ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। 9টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম অন্তিম 3 পদ আর শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, অষ্টমস্থ চন্দ্র থাকবে। আর 9টা 55 সকালবেলার পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম 2 পদ, শতভিষা নক্ষত্র, পূর্ব বর্ধমান নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 9টা 55 পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 9টা 55 পর সকালবেলার পর থেকে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 9টা 55 পর্যন্ত মকর রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকছে। 9টা 55 পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। অমৃত যোগ থাকছে আজকের দিনে 5টা 20 থেকে 7টা পর্যন্ত সকালবেলা, 9টা 30 থেকে 11টা 10 পর্যন্ত সকালবেলা এবং 3টে 20 বিকালবেলা থেকে 5টা পর্যন্ত সময় এবং 6টা 36 সকালবেলা থেকে 8টা 54 6টা 36 বিকালবেলা থেকে 8টা 54 রাত্রিবেলা এবং 1টা 30 মাঝরাত্রি থেকে 5টা 20 ভোর রাত্রি পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন 1টা 40 দুপুরবেলা থেকে 3টে 20 বিকালবেলা এবং রাত্রিবেলা আপনারা পাবেন 8টা 54 থেকে 10টা 26 পর্যন্ত সময়। এই সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টা 48 থেকে 4টে 34 পর্যন্ত। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রকাশ করতে পারেন। যে কোনো ধরনের ডিট সাইন করা যেতে পারে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত নেই আজকে। অমৃতকাল থাকছে আজকের দিনে 10টা 7 থেকে 11টা 55 পর্যন্ত রাত্রিবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 40 দুপুরবেলা থেকে 2টো 30 দুপুরবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে লটারি, শেয়ার মার্কেট এবং ফাটকার ক্ষেত্রে নিবেশের যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6টা 16 থেকে 8টা 26 পর্যন্ত সকালবেলা, 9টা 46 সকালবেলা থেকে 10টা 40 সকালবেলা এবং 12টা 56 দুপুরবেলা থেকে 3টে 1 দুপুরবেলা বিকালবেলা পর্যন্ত এবং সন্ধ্যা 6টা 22 থেকে 7টা 53 পর্যন্ত এবং রাত্রিবেলা 11টা 32 থেকে 1টা 45 পর্যন্ত মাঝ যাচ্ছি এবং ভোর রাত্রিতে 1টা 1 থেকে 5টা 20 পর্যন্ত সময়গুলো একটু দেখে ব্যবহার করুন। শেয়ার মার্কেট, লটারি এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষভাবে বিশেষ সময়তে করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন যারা লিখিত চুক্তি করতে চাইছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, ভ্রমণ করবেন, মিডিয়া প্রকাশনার কাজকর্মের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে 5টা 20 থেকে 6টা 23 সকালবেলা, 12টা 38 থেকে 1টা 40 পর্যন্ত দুপুরবেলা, রাত্রিবেলা 7টা 45 থেকে 8টা 43 পর্যন্ত এবং 2টো 28 ভোর রাত্রি মাঝরাত্রির পর থেকে 3টে 25 মাঝরাত্রি পর্যন্ত, মানে ভোর রাত্রি ধরুন পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে সেক্ষেত্রে। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, কোনো খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যে, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে চাইছেন, সঙ্গমের জন্য চেষ্টা করছেন আজকের দিনে, বা যারা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, মহিলাদের পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, সেক্সুয়াল অর্গান নিয়ে চিকিৎসক বন্ধু, যে সমস্ত বন্ধুরা IT সেক্টরে ক্রিয়েটিভ জগতের বন্ধু, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে। সেক্ষেত্রে 11টা 35 থেকে 12টা 38 পর্যন্ত সময় সকালবেলা, দুপুরবেলার সময়টা, এবং সন্ধ্যা 6টা 48 থেকে রাত্রিবেলা 7টা 45 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1টা 30 থেকে 2টো 28 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন বা সীসা, তামা, লোহা বা তেল এবং বিশেষ করে আকরিক লোহা এসব নিয়ে কাজকর্ম করেন বা খনি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল কোনো স্টেবিলিটির জন্য ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, নতুন বাড়ি বা গাড়ি ইত্যাদি কেনার জন্য চেষ্টা করছেন, কৃষিভিত্তিক কোনো কাজকর্ম করবেন, কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, পুরানো কোনো সম্পত্তি কেনা বেচা করতে চাইছেন, ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো 7টা 25 থেকে 8টা 28 সকালবেলা, 2টো 43 দুপুরবেলা থেকে 3টে 45 বিকালবেলা এবং 9টা 40 রাত্রিবেলা থেকে আপনার 10টা 38 রাত্রিবেলা, এছাড়া ভোর রাত্রিতে 4টে 23 থেকে 5টা 20 পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত সতর্কতার সঙ্গে চলতে হবে, রাশ ড্রাইভিং করতে যাবেন না। 3টে 1 দুপুরবেলা থেকে 4টে 45 দুপুরবেলা এবং 7টা 43 রাত্রিবেলা, 7টা 53 রাত্রিবেলা থেকে 9টা 33 রাত্রিবেলার এই সময়টা অত্যন্ত সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন। আর 10টা 40 সকালবেলা থেকে 12টা 54 সকালবেলার এই সময়টায় রোগ ভোগ হতে পারে, মানসিক এবং শারীরিক কষ্ট হতে পারে, সতর্কতার দরকার আছে। 4টে 48 বিকালবেলা থেকে 6টা 22 সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা 9টা 33 থেকে 11টা 32 এই সময়কালটায় অবশ্যই সতর্কতার দরকার আছে। যারা ভারী যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। তবে আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে শুভ ফল পাবেন।
8টা 26 মিনিট থেকে 9টা 46 মিনিট এই সময়কালের মধ্যে সতর্কতার দরকার আছে অধিক। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চুরি বা প্রতারণার মধ্যে পড়ে যেতে পারেন, এমন কোনো কাজকর্ম করতে যাবেন না। বা আপনার বাড়িতে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা আপনার কোনো ভ্যালুয়েবল জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না, হারিয়ে যেতে পারে, খোয়া যেতে পারে। 5টা 20 মিনিট থেকে 6টা 16 মিনিট সকালবেলা, ভোরবেলা এবং 1টা 45 মিনিট মাঝরাত্রি থেকে 4টে 1 মিনিট পর্যন্ত সময়, ভোররাত্রি পর্যন্ত এই যে সময়, এই সময়টা আপনারা একটু আবেগকে কন্ট্রোল করুন, উত্তেজনার বশবর্তী হয়ে কোনো ভুল ডিসিশন নিয়ে নিতে পারেন। সতর্কতার দরকার আছে এই সময়। আপনারা কনসিভ করতে যাবেন না, প্রবলেম হতে পারে। এছাড়া কর্মের ক্ষেত্রে যদি থাকেন, কর্মে কোনো পরিবর্তন আনার চেষ্টা করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আর্থিক বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লেনদেনে এগোতে পারেন, সেক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 35 মিনিট থেকে 1টা 9 মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে 11টা 10 মিনিট থেকে 12টা পর্যন্ত সময়, এটা রাহুকালের মধ্যেই থাকছে, অত্যন্ত বাজে সময়। এবং বারবেলাও পড়ছে 11টা 35 মিনিট থেকে 1টা 9 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে 8টা 28 মিনিট সকালবেলা থেকে 10টা 1 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত দুটো মাঝরাত্রিতে 2টো 28 মিনিট থেকে 3টে 54 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। বাজে সময়গুলি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।